ওই শোনো, সাউন্ড কমা। এরকম কিনবো।
হ্যাঁ,
এক মাস পর আসলাম বোন, কেমন আছো? মানে আরো জিজ্ঞেস করলো করে করলে তোরটা করু, আমারটা কেন?
তুই করবি আমারটা শেষ করে
যারা আসছো লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করবে, ঠিক আছে? নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবে। হ্যালো বৌদি, হাই, কেমন আছো? ভালো আছিস বোন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? বাট যারা যারা আসছো এলবিতে লাইক তো করবে নাকি? হ্যাঁ হুম,
কিছুটা মাথাটা শান্তি। এত কুচিয়ে ছিল পাইছিল বড় ডাঙর ব্যাপার।
কি গো চুপ করে কেন সবাই, কথা বলো। হাই হ্যালো, তানভীর লিখেছে hi, good evening. Good evening, কেমন আছো তানভীর? তানভীর তাই তো? তোদের ওখানে ঠান্ডা কেমন? হেভি ঠান্ডা। যারা যারা আসছো লাইভটাতে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আমি অতক্ষণ বলছিলি কথা শুনছি অনেক।